নমস্কার বন্ধু, চেতলার মেয়র ক্লিনিক, সেখানে এক মহিলা কর্মীকে বলা হলো আরজিকর বানিয়ে দেবো। হ্যাঁ, যেটা বলছি একদম সত্য ঘটনা, চেতলার মেয়র ক্লিনিক। এত কিছু ঘটনা হয়ে যাওয়ার পর ডাক্তারদের ওপর যেভাবে আর কি পীড়ননীতি চলছে আর কি, শুধু ডাক্তারদের ওপর না, যে কোনো প্রফেশনালদের ওপরই বর্তমান পশ্চিমবঙ্গ সরকার আর কি যেভাবে চালাচ্ছেন, একটা ম্যানেজমেন্ট মূলত কিচ্ছু নেই। এবং আরজিকর ঘটনার পর যেটা সারা পৃথিবীব্যাপী যেটা নিন্দে হয়েছে, সারা পৃথিবীব্যাপী নিন্দে হয়েছে, নিন্দেটা আরও অন্য কারণে হয়েছে। ইনসিডেন্ট একটা ঘটেছে, কিন্তু তার চেয়ে বড় বিষয় হলো সরকার যেটা ফর the people কাজ করবে, সেই সরকার পুরো জিনিসটাকে ধামাচাপা দিয়ে আসছে। এবং এই ট্র্যাডিশনটা কিন্তু শুধু আরজিকরের ক্ষেত্রে নয়, কামধুনি মামলা থেকে শুরু করে পার্ক স্ট্রিট মামলা থেকে শুরু করে সারদা মামলা থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে যে কটা সিবিআই তদন্ত করেছে, কোনো তদন্তরই আমরা ফ্রুটফুল রেজাল্ট যেটা বলা হয় সেটা কিন্তু পাইনি। কোনো একটা জায়গায় গিয়ে যেন তুতুমেমে হয়ে গেছে জিনিসগুলো। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, যে একটা করে স্ক্যাম হচ্ছে, গুরুত্বপূর্ণ স্ক্যাম, তার এন্ড কি, কারা করেছে, কারা জড়িয়ে আছে, কিছু মানুষকে তোলা হলো, জেল খেটে এলো, বাস, তারপর কিন্তু তারা নির্দ্বিধায় তারা কিন্তু বাইরে ছাড়া আছে এবং বড় বড় লেকচার মেরে বেরিয়ে যাচ্ছে। তাহলে দোষীটাকে, সেই দোষী কিন্তু আমরা জানতে পারলাম না। এবং পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটা একটা ধ্রুব সত্য হয়ে দাঁড়িয়েছে যে এরকম স্ক্যাম হতেই পারে বা এরকম স্ক্যাম হবে না, ওই একই গদে সিবিআই হবে এবং ইনভেস্টিগেশন চলবে, এই ওই সেই হবে, কিছু খবরের কাগজে লেখা হবে, মিডিয়া হবে, ইউটিউব হবে, কিন্তু আসল যে ঘটনা বা দোষী, সে দোষী সাব্যস্ত হবে না এবং ঘটনা প্রবাহ চলতেই থাকবে, আবার একটা করে ইনসিডেন্ট হবে। কিন্তু এটা এই যে ডেটাগুলো উঠে আসছে, আমরা যারা এই যে ফাইন্যান্সিয়াল মার্কেট বা ক্যাপিটাল মার্কেট নিয়ে কথা বলছি, এটা কতটা শুভ একটা বিজনেসের ক্ষেত্রে? এখানে কোনো দিন এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে ধারাবাহিকভাবে, যার কোনো এন্ডলেস, মানে এই বাংলা সিরিয়ালের মতো শুরু তো হলো, শেষ বলে কিছু নেই, হট করে একদিন বন্ধ হয়ে যায়, ঠিক সেরকম জিনিস। এবং এর ফলে যে জিনিসটা যেটা দাঁড়াচ্ছে, যে কিছু মানুষ অনুপ্রেরণা পাচ্ছে এইসব ঘটনা দেখে এবং এই ধরনের উক্তি তারা করে ফেলছেন। ঘটনাটি ঘটেছে পরশু দিন, সম্ভবত পরশু দিন বা আগের দিন। এটাকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল পুলিশ।
যেটা হয়েছিল যে প্রত্যেক দিন যেমন আমি বাজার যাই, বাজার যেতে গিয়ে মেয়র ক্লিনিকের পাশ থেকেই আমাকে অপোজিট ফুটে যেতে হয়। সেই সময় যিনি মহিলা কর্মচারী আছেন, অর্থাৎ পেশেন্ট এলে যার ফার্স্ট ম্যানেজমেন্টের ব্যাপার, যে প্রেসক্রিপশনগুলো নেওয়া, অ্যালটমেন্ট করা, প্রেশার ফ্রেশার এইসব চেক করা এক্সেট্রা। একাই মহিলা পুরো ডিপার্টমেন্টটাই সামলাচ্ছেন, প্রচুর ভিড়, বুঝতেই পারছেন। পরিকাঠামোগত একটা তো অভাব রাজ্য সরকারের প্রত্যেক হসপিটালেও আছে এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোতেও আছে। কেন? ন্যাশনাল হেলথ মিশনের টাকায় যে হসপিটাল তৈরি হয়েছে তাতে যা ম্যান পাওয়ার দরকার সেই ম্যান পাওয়ার রাজ্য সরকার কোনো জায়গায় প্রোভাইড করেনি, বরঞ্চ পুরো জিনিসটাকে চালাচ্ছে, একটা সরকার চলছে সিভিকের ওপর। সিভিক পুলিশ থেকে আরম্ভ করে সিভিক ভলেন্টিয়ার, পুরো সরকারটা চলছে আনট্রেন্ড কিছু people, that is the civic ভলেন্টিয়ারদের ওপর। তো সেই সময় ওই ভদ্রমহিলার ওপর চাপ দেওয়া হয়। তখন ভদ্রমহিলা বলে ফেলেন যে আমাদের এটাও শুনতে হচ্ছে যে আরজিকর করে দেবো। এবং যারা চাপ দিচ্ছেন তারা তাদের মুখে একজন স্থানীয় চেতলার এক স্থানীয় নেতার নাম উঠে এসেছে, তারা তাকে তার নাম করেই আর কি শাসাচ্ছে যে আমাকে আগে করে দিতে হবে, এক্সেট্রা এক্সেট্রা। এবং সেক্ষেত্রেই তখন ভদ্রমহিলা বিস্ফোরকভাবে আর কি বিস্ফোরণটা হয় আর কি, তিনি বলে ফেলেন যে আমাদের এটাও শুনতে হচ্ছে যে আরজিকর বানিয়ে দেবো, আমরা আর কত কাজ করব। তো ঘটনার সূত্রপাত আমার খুব কানে লেগেছে, বিশেষ করে যে উক্তিটি তিনি বললেন যে আরজিকর বানিয়ে দেবো, যেটা খুবই নিন্দাজনক বিষয়। এই ঘটনাটার কে সাপোর্ট করে যারা এই কথাটা বলছে, আমাদের ধরুন কোনো পরিষেবা আমরা পেলাম না কোনো সরকারি দপ্তরে, হতেই পারে, আমাদের ক্ষেত্রেও হতে পারে, আমরাও ওয়ে অফ টকিং অনেক সময় বাজে হয়ে যায়, কিন্তু বিশেষ করে আমার প্রত্যেকটা বড়তেই আমি তো কাজ করি, অনেক অফিসার আছেন যারা বুঝতে চান না, তখন মনে হয় অনেক কিছু পারসেপশন হতে পারে, কিন্তু দরকার হলে সেই অফিসারের সাথে কথা বলবো না, কেন হায়ার অথরিটি আছে, একটা না একটা জায়গা থেকে ফাইলটাকে আমরা বার করে নেবো, কিন্তু কখনো তাকে বলবো না যে তোমাকে আরজিকর বানিয়ে দেবো। এই ঘটনাটাই হয়েছে আপনার এই মেয়র ক্লিনিক, চেতলার মেয়র ক্লিনিক। এবং সেই ভদ্রমহিলার সামনে যখন কথোপকথন হচ্ছিল, যারা প্রেশার দিচ্ছিল আর কি, আমার পেশেন্টকে আগে দেখিয়ে দাও, এটা একটা হেলথ সেন্টার, এখানে কোনো ক্রিটিক্যাল পেশেন্ট আসেন না, তো সেই পেশেন্টও চেতলার এক ক্ষমতাশালী নেতার নাম মুখে নিয়েছে, আমি নামটা আনছি না। এবং এটা চলছে। তখনই মহিলাটি বলল যে আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে আগামী দিনেই, উনি যে সময়টা বলছেন আর কি, গতকাল তিনি এটা ফেস করেছেন যে তাকে এসে থ্রেট করা হয়েছে যে এই কাজটা আমাকে তাড়াতাড়ি না করে দিলে তোমাকে আরজিকর বানিয়ে দেবো। তো ঘটনাটা আমার কানে লাগে। আমি ওখানকার যিনি ডক্টর ইনচার্জ তাকে আমি ফোন করি এবং তিনি ফোনেতে স্বীকার করেন, হ্যাঁ এই ঘটনাটা ঘটেছে। তো আমি বললাম আপনি কি স্টেপ নিয়েছেন, আপনি থানাতে জানিয়েছেন? তো উনি বললেন হ্যাঁ আমি থানাতে জানিয়েছি।
আমি চেতলা থানাতে আজকে ফোন করি যে ঘটনাটা কি বিষয় এবং আপনারা কি এফআইআর লজ করেছেন, যে যিনি এই কথাটা বলেছেন তাকে কি আপনি ধরেছেন, যে কেন বলছেন, যা কিছু হোক না কেন প্রশাসন বলে একটা জিনিস আছে। আমরা যদি ফেডারেল স্ট্রাকচারটাকে ভেঙে ফেলি, কেউ অন্যায় করলো তাকে আমি গিয়ে ধরে মেরে ধরে দিলাম, তাহলে ফেডারেল স্ট্রাকচার বলে কিছু থাকে না। তা আমার যে বক্তব্য ছিল, আপনি থানাতে জানিয়েছেন, থানা কোনো অ্যাকশন নিয়েছেন বা কিছু নিয়েছেন। থানার অফিসার যেটা বললেন, যে যিনি ডিউটি অফিসার, যে আমি ফোন যখন তুললেন তিনি কথোপকথনে বললেন যে আজকে যিনি প্রসেস করেন তিনি আসেননি, আপনি কালকে এলে বিস্তারিতভাবে জানতে পারবেন। অর্থাৎ থানা থেকে সেই অর্থে কিছু আমি বার করতে পারলাম না যে অভিযোগ হয়েছে না হয়নি। আমি আবার ম্যাডামকে আমি ধরলাম, ডক্টর ম্যাডামকে, যে আপনি কি রিটেন কমপ্লেন করেছেন বা কীভাবে কমপ্লেন। উনি বললেন আমি কমপ্লেন করেছি এবং আজকে যেটা বললেন যে যাদের নামে অভিযুক্ত তারা এসে ক্ষমা চেয়ে গেছেন আর পুলিশ একটা কেস করেছে। বিষয়টা ক্ষমা চাওয়ার বিষয় নয়, বিষয়টা হলো যে এই ধরনের উক্তি কারা ব্যবহার করছেন, কেন ব্যবহার করছেন, নিশ্চয়ই কারুর মাথার ওপর হাত আছে, সেই কারণেই তার ভরসায় ব্যবহার করছেন। আজকে একটা সরকারি কর্মচারী, দেখুন, তার পক্ষে মুখ খোলাটা অসম্ভব ব্যাপার, কারণ হচ্ছে তিনি একটা চাকরি করছেন এবং এখানে তো ডেমোক্রেসি বলে কিছু নেই। যে অঞ্চলটায় হয়েছে একজন প্রভাবশালী নেতার এখানে তিনি থাকেন, সেই প্রভাবশালী নেতার মন জুগিয়ে চলতে হয়। যদি সেই প্রভাবশালী নেতার এই ঘটনায় তার কিছু ছাপ পড়ে তাহলে তার চাকরিটা চলে যেতে পারে। কিন্তু এইভাবে অপমানিত হয়ে একটা মানুষকে চাকরি করতে হচ্ছে। আমরা এই যুগান্তর যেটা নিয়ে আপনাদের বলছিলাম, দেখবেন ট্যাগলাইনটাও পাল্টে দিয়েছি, ভগবান ছাড়া কাউকে ভয় করে না। অবভিয়াসলি আজকে সেই জায়গায় ডেমোক্রেটিক ফোরামেতে ভগবান ছাড়া কাউকে ভয় করে না যুগান্তর এই প্রতিবেদনটা আপনাদের কাছে তুলে ধরলাম যে এই মানুষগুলোর পিছনে কারা আছে, যারা এই ধরনের অসভ্য আচরণ করছে। আমার নিজের চোখের সামনে আমি দেখলাম সেই ক্ষমতাশালী ব্যক্তিটির নাম করে তাকে চাপ দেওয়া হচ্ছে। সেই ক্ষমতাশালী ব্যক্তি কতটা প্রভাব, যিনি এই ডেমোক্রেসিকে নষ্ট করে দিচ্ছেন এবং তারই আন্ডারে, কর্পোরেশন তো তার আন্ডারে, সেই নেতামন্ত্রীর আন্ডারে, তারা যে সমস্ত কর্মীরা কর্মরত তাদেরকে কিভাবে থ্রেডের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
বিস্তারিত কালকে আমার কাছে আরও তথ্য এসে যাবে, কি ধরনের কমপ্লেন হয়েছে, কে করেছিলেন এবং কেন করেছিলেন। বিষয়টা হচ্ছে দেখুন যে কেন করছেন, একটা মানুষ যখন তার পিছনে কি হাত আছে, তার পিছনে কি পাওয়ার আছে যে সে এই কথাটা বলার সাহস পাচ্ছে, এবং কেন পুলিশও একদম নির্ভয় বলতে পারছে না এই ঘটনাটা এই ঘটেছে। পুলিশের যে বিষয়গুলো উঠে আসছে প্রত্যেকটা জিনিস সাপ্রেস করে যাচ্ছে। ক্ষমতাশীল ব্যক্তির এলাকায় যদি কিছু হয়, পুলিশ দায়িত্ব নিয়ে সেগুলোকে ধামাচাপা দিচ্ছে। কেন ধামাচাপা দিচ্ছে? অর্থাৎ সমস্যাটাকে কিন্তু স্লিপিং মোডে রেখে দিলাম। আমি আপনাকে গিয়ে দুটো চড় মারলাম, মেরে এসে আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়ে গেলাম, কিন্তু পুলিশ যে আইন আছে সেই আইন অনুযায়ী কেন তাকে কাজ করছেন না, কেন তার জরিমানা হবে না, কেন তার জেল হবে না, যাতে এটা একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হতে পারে যে অন্য আর কেউ সাহস পাবে না যে না আমি এই কথাটা বলবো না, এটা বলতে নেই। এবং আমার পিছনে যে হাতটা আছে, অদৃশ্য হাত আছে, সেই হাতকে কেন প্রশ্ন করা হবে না? কেন আপনার নাম জড়িয়ে একজন কলকাতা কর্পোরেশনের স্টাফকে তাকে চাপ দেওয়া হচ্ছে, আমার পেশেন্টকে আগে দেখে দাও, বা এই ধরনের চাপ আসছে যে বেশি কিছু করলে আরজিকর করে দেবো? কে এই ক্ষমতাশীল ব্যক্তি? চেতলার কোন ক্ষমতাশীল ব্যক্তি আছেন যিনি ভারতবর্ষের আইনের ঊর্ধ্বে, তার নাম করে এই ধরনের অসভ্য আচরণ করা যায়? প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে রইল। এবং পরবর্তী ভিডিওতে যুগান্তর আপনাদের কাছে সম্পূর্ণ সত্য ঘটনাটাকে তুলে ধরবে। ধন্যবাদ।